আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে চলেন একটি বিরিয়ানি রেসিপি দেখে আসি বাবুর্চির হাতে। তো এখানে প্রথমেই রসুন বাটা দেওয়া হচ্ছে এক পার মতন। তাই 5 কেজি মাংসের বিরিয়ানি রান্না হবে, 5 কেজি চাল, 5 কেজি মাংস। তো এবার আদা বাটা দেওয়া হচ্ছে এক পা। 5 কেজি মাংসের জন্য আধা কেজি আদা রসুন বাটা দেওয়া হলো। তো এবার এখানে পেস্তা, কাজু বাদাম বাটা আছে, বিরিয়ানির মশলা আছে। তো এরপরে দেওয়া হচ্ছে সাল এলাইচ, এই মশলা দেওয়া হচ্ছে। আর ওইখানে বিরিয়ানির মশলা সব পদের স্টার, তারপর হচ্ছে এই জয়ত্রী, গোলমরিচ, শাহি জিরা, বিরিয়ানিতে যে যে মশলা লাগে সম্পূর্ণ মশলাই বেটে দেওয়া হয়েছে। আর এখানে 2 কেজির মতন পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। এলাচগুলো বেচে দেওয়া হচ্ছে, জিরা আছে তাই পাশে। তো এবার দেওয়া হচ্ছে তেল, 1.5 লিটার তেল লাগবে। গরুর মাংস বিরিয়ানি, তাও 1.5 লিটার তেল দেওয়া হচ্ছে 5 কেজি মাংসতে। প্রথমে 1 লিটার দিয়ে নেওয়া হচ্ছে। তারপরে মাংসের পরিমাণ অনুযায়ী মাংসের জন্য শুধু লবণ দেওয়া হচ্ছে, চাউলেরটা পরে দেওয়া হবে, যখন চাউল দিয়ে রান্নাটা হবে তখন। এখন শুধু মাংসের জন্য 3 চামচ দিয়ে দিল, বাকিটা পরে। তাই এখানে সস দিয়ে দেওয়া হচ্ছে। সসটার পরিমাণ ছোট, সসগুলো ফুল একটা সস লাগছে। সাথে আরও হাফ কেজির মতন তেল দিয়ে দেওয়া হলো। মোট 1.5 কেজি তেল দেওয়া হয়েছে 5 কেজি মাংসতে। আর একটা বিরিয়ানির প্যাকেট রাঁধুনির মশলা দিয়ে দেওয়া হয়েছে। এমনিতে প্রত্যেকটা মশলাই বেটে দেওয়া হয়েছে, তারপর একটা বিরিয়ানির মশলা দেওয়া হলো। বিরিয়ানিতে যে যে মশলা লাগে প্রত্যেকটা মশলাই আনা হয়েছে, সেগুলো বেটে দেওয়া হয়েছে। আর একটা প্যাকেট আস্তা দেওয়া হয়েছে। 4-5টা তেজপাতা দিয়ে দেওয়া হলো। তো এবার কিশমিশ দেওয়া হলো, আস্ত কিশমিশ।
এবার সামান্য চিনি দেওয়া হচ্ছে, কারণ মিষ্টি টক আনার জন্য। দই দেওয়া হয়নি, এটার মধ্যে দুধ দিয়ে রান্না হবে। 1 কেজি দুধ দেওয়া হবে। তা দুধের ক্যাপচারটা আমি করিনি, দুধটা দেওয়া হয়েছিল ওটা আমি শেয়ার করতে পারিনি, ভিডিওটা করিনি। 1 কেজি দুধ দেওয়া হয়েছিল 5 কেজি মাংসতে, দই দেওয়া হয়নি। টেস্টিং সল্ট দেওয়া হলো 1 প্যাকেট। তো 1 প্যাকেট টেস্টিং সল্ট দেওয়া হয়েছে। আর জালের জন্য এখন শুকনো মরিচ দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়া, পরিমাণ মতন আর কি, যতটুকু জাল লাগবে ততটুকু দেওয়া হলো। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার চুলায় দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। বাবুর্চি হচ্ছে আমার মামি আর আমি। আমরা বাবুর্চির কাছ থেকে শিখে নিয়েছি কিভাবে রান্না করতে হয়, সেইভাবেই রান্নাটা করতেছি আজকে। ভালো লাগলে অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হইতেছে। দই দেওয়া হয়নি, দইয়ের বদলে 1 কেজি দুধ দেওয়া হবে, আরও পরে কষানো হয়ে গেলে তখন দেওয়া হবে। তো সবাই প্লিজ ভিডিওটা ফুল দেখে নেবেন, ভালো লাগবে আপনাদের কাছে। এবং কি 5 কেজি চাল 5 কেজি মাংস রান্না করতে কী পরিমাণ মশলা লাগে এটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। তাই যে মাংসটা কিন্তু এখানে কষানো হয়ে যাচ্ছে। তো ফুল কষানোর ভিডিওটা কিন্তু আমি করিনি, আমি এই যে কষানো এই পর্যন্তই দেখালাম। এবার কিন্তু ফাইনাল প্রসেসিতে চলে গেলাম। তো এখানে কিন্তু আমি বিরিয়ানির চালটা একসাথে দিয়ে ভেজে নিয়েছি, আর মাংসটা কিন্তু 2 পাতিলে দিছি, কারণ 5 কেজি চাল 5 কেজি মাংস বড় পাতিলে দিলেও হবে না, তাই 2 পাতিলে দিয়ে দিয়েছি মাংস দুই আলাদা করে। আর এখানে পরিমাণ মতন চাউলের লবণটা এখন মিক্স করে নিলাম। প্রথমে পুরো লবণটা দিয়ে দেবেন না কেউ, তাহলে কিন্তু মাংসের মধ্যে ঢুকে যাবে। তাই এখন পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর সাথে একটু কেওড়া জল আর 5-6টা কাঁচামরিচ, 10টার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এবার ঢেকে দমে রেখে দিব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব কেমন হলো বিরিয়ানিটা। সবাই প্লিজ এইভাবে করে রান্না খাওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ভালো হবে। দেখেন বিরিয়ানিটা কিন্তু ঝরঝরা হয়েছে এবং কি মাংসও ফুল সিদ্ধ করে নিয়েছি আমরা। এইভাবে রান্না করে দেখতে পারেন, একদম মনে করেন আপনি 30 থেকে 40 জন মানুষের আয়োজন করতে পারবেন মিনিশে, কোনো বাবুর্চির দরকার নেই, আপনি নিজেই পাক করতে পারবেন। তো এটা আমরা নিজেরাই পাক করে নিয়েছি ঘরে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।